Hello students, welcome to Job Exam Set. চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিও। দু হাজার চব্বিশের নিউ সিলেবাস অনুযায়ী RPF constable ও আরআরবিকে লক্ষ্য করে তোমাদের জন্য প্রত্যেক দিন G K practice set plus mock test আলোচনা করা হচ্ছে। তোমরা যদি আমার এই gk প্র্যাকটিস সেটগুলো প্রত্যেক দিন ফলো করো, আশা করছি পরীক্ষার হলে তোমরা gk থেকে হুবহু কমন পাবে এবং প্রত্যেকটা বিষয় ওয়াইজ অধ্যায় ভিত্তিক তোমাদের জন্য gk প্র্যাকটিস সেট আলোচনা করা হচ্ছে। তো চলো দেখে নিই প্রথম প্রশ্ন কী আছে। গ্যাট এর পুরো নাম কি? General Arrangement on Tariffs and Trade, General Arrangement Trade, General Arrangement Team, General Arrangement Traffic. বলো অ্যান্সারটা কী হবে? প্রত্যেকটা প্রশ্নের জন্য তোমাদেরকে দশ সেকেন্ড টাইম দেওয়া হবে। দশ সেকেন্ডের মধ্যে তোমরা তোমাদের সঠিক উত্তরটা জানাও, তারপর আমার সাথে মেলাও, দেখো কত স্কোর করতে পারছো। তো বলো অ্যান্সারটা কী হবে? বলো অ্যান্সারটা কী হবে? গ্যাটের পুরো নাম কি? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে General Arrangement on Traffic and Trade. Next প্রশ্ন, তোমরা স্টার মার্কস বা ভিভিআই করো, খুবই খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। হাড় সম্পর্কিত বিদ্যাকে কি বলে? ওরিয়েন্টোলজি, অস্টিওলজি, সাইকোলজি না প্যাথোলজি? বলো অ্যান্সারটা কী হবে? বলো অ্যান্সারটা কী হবে? প্রশ্নটা কিন্তু তোমরা অবশ্যই স্টার মার্কস বা ভিভিআই করবে। বলো অ্যান্সারটা কী হবে? হাড় সম্পর্কিত বিদ্যাকে কি বলে? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অস্টিওলজি। নেক্সট প্রশ্ন, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির অবসরের বয়সসীমা কত? পঞ্চান্ন বছর, আশি বছর, সত্তর বছর না পঁয়ষট্টি বছর? বলো অ্যান্সারটা কী হবে? প্রত্যেকটা বিষয় থেকে অধ্যায় ভিত্তিক গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি তোমাদের এই প্র্যাকটিস সেটের মাধ্যমে আলোচনা করা হচ্ছে। তোমরা প্রত্যেকটা প্রশ্নকে অবশ্যই গুরুত্ব সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে। তোমরা যদি আমার এই প্র্যাকটিস সেটগুলো প্রত্যেক দিন ফলো করে নাও, আশা করছি তোমরা gk থেকে ফুড এসআইয়ের এক্সামের মতন হুবহু কমন পাবে। এর বাইরে তোমাদের একটিও প্রশ্ন আসবে না। তো বলো অ্যান্সারটা কী হবে? সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি অবসরের বয়স সীমা কত? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে পঁয়ষট্টি বছর। নেক্সট প্রশ্ন, সুরাটের সন্ধি কত সালে স্বাক্ষরিত হয়েছিল? উনিশশো পঞ্চাশ সালে, উনিশশো কুড়ি সালে, উনিশ সতেরোশো পঁচাত্তর সালে না উনিশশো পঁয়ষট্টি সালে? বলো অ্যান্সারটা কী হবে? বলো অ্যান্সারটা কী হবে? খুবই খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন।
সুরাটের সন্ধি কত সালে স্বাক্ষরিত হয়েছিল? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে সতেরোশো পঁচাত্তর সালে। নেক্সট প্রশ্ন, নন্দনকানন জিওলজিক্যাল পার্ক ভারতের কোন রাজ্যে অবস্থিত? তো তোমাদের জাতীয় ন্যাশনাল পার্ক এর সম্বন্ধে কিন্তু একটা প্রশ্ন আসবেই আসবে। তো যেগুলো খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ সেগুলি কিন্তু তোমাদের এই প্র্যাকটিস সেটের মাধ্যমে আলোচনা করা হচ্ছে। তো বলো অ্যান্সারটা কী হবে? তেলেঙ্গানা, মহারাষ্ট্র, উড়িষ্যা না কর্ণাটক? বলো অ্যান্সারটা কী হবে? বলো অ্যান্সারটা কী হবে? নন্দনকানন জিওলজিক্যাল পার্ক ভারতের কোন রাজ্যে অবস্থিত? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে উড়িষ্যা রাজ্যে অবস্থিত। নেক্সট প্রশ্ন, সত্যশোধক সমাজকে প্রতিষ্ঠা করেছিলেন? মহাত্মা গান্ধী, জ্যোতিরাও ফুলে, ইন্দিরা গান্ধী না জওহরলাল নেহরু? বলো অ্যান্সারটা কী হবে? বলো অ্যান্সারটা কী হবে? সত্যশোধক সমাজ কে প্রতিষ্ঠা করেছিলেন? বলো অ্যান্সারটা কী হবে? খুবই খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে জ্যোতিরাও ফুলে। নেক্সট প্রশ্ন, ভারতের কোন রাজ্যে প্রথম পঞ্চায়েতি রাজ ব্যবস্থা চালু করা হয়েছিল? কেরালা, মহারাষ্ট্র, রাজস্থান না পশ্চিমবঙ্গ? বলো অ্যান্সারটা কী হবে? প্রশ্নটা তোমরা অবশ্যই স্টার মার্কস বা ভিভিআই করো, খুবই খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। তো বলো অ্যান্সারটা কী হবে? বলো অ্যান্সারটা কী হবে? ভারতের কোন রাজ্যে প্রথম পঞ্চায়েতি রাজ ব্যবস্থা চালু করা হয়েছিল? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে রাজস্থানে। নেক্সট প্রশ্ন, ক্যালসিফেরল কোন ভিটামিনের রাসায়নিক নাম? Vitamin B, vitamin C, vitamin B, vitamin D. বলো অ্যান্সারটা কী হবে? এই প্রশ্নটা খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। প্রশ্নটা তোমরা অবশ্যই স্টার মার্কস বা ভিভিআই করো। একদম প্রত্যেকটা বিষয় থেকে বাছাই করা গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে তোমাদের এই প্র্যাকটিস সেটগুলো আলোচনা করা হচ্ছে, যেমন কারেন্ট অ্যাফেয়ার্স, জেনারেল সায়েন্স, সংবিধান, কম্পিউটার, ইতিহাস, ভূগোল। বলো অ্যান্সারটা কী হবে? ক্যালসিফেরলের কোন ভিটামিনের রাসায়নিক নাম? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে ভিটামিন ডি এর রাসায়নিক নাম। নেক্সট প্রশ্ন, তোমরা স্টার মার্কস বা ভিভিআই করো, খুবই খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। কস্টিক সোডার রাসায়নিক নাম কি? Ammonia, potassium chloride, sodium hydroxide না নাইট্রেট? বলো অ্যান্সারটা কী হবে?
বলো অ্যান্সারটা কী হবে? কস্টিক সোডা রাসায়নিক নাম কি? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে সোডিয়াম হাইড্রক্সাইড। নেক্সট প্রশ্ন, বিক্রমশিলা সেতু ভারতের কোন রাজ্যে অবস্থিত? ঝাড়খণ্ড, বিহার, উড়িষ্যা না ছত্তিশগড়? বলো অ্যান্সারটা কী হবে? বলো অ্যান্সারটা কী হবে? বিক্রমশিলা সেতু ভারতের কোন রাজ্যে অবস্থিত? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে বিহার রাজ্যে অবস্থিত। নেক্সট প্রশ্ন, হোয়াইট রিভলিউশন কিসের সঙ্গে যুক্ত? তেল উৎপাদন, জল উৎপাদন, দুধ উৎপাদন না কৃষি উৎপাদন? বলো অ্যান্সারটা কী হবে? বলো অ্যান্সারটা কী হবে? একদম বিষয়ভিত্তিক বাছাই করা গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের নিয়ে এই প্র্যাকটিস সেটগুলো আলোচনা করা হচ্ছে। তোমরা যদি আমার এই প্র্যাকটিস সেটগুলো শুরু থেকে শেষ পর্যন্ত ফলো করো, gk থেকে তোমরা একবারে হুবহু কমন পাবে, এর বাইরে তোমাদের একটিও প্রশ্ন আসবে না। তো হোয়াইট রিভলিউশন কিসের সঙ্গে যুক্ত? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে দুধ উৎপাদনের সঙ্গে যুক্ত। নেক্সট প্রশ্ন, কৃষ্ণরাজ সাগর বাঁধ ভারতের কোন রাজ্যে অবস্থিত? এই প্রশ্নটা তোমরা অবশ্যই স্টার মার্কস বা ভিভিআই করো, কারণ নদ নদী, বাঁধ এবং ন্যাশনাল পার্ক এর সম্বন্ধে কিন্তু তোমাদের একটা কি দুটো প্রশ্ন আসবে আসবে, এটা গ্যারেন্টি। তো যেগুলো খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ সেগুলি কিন্তু তোমাদের এই প্র্যাকটিস সেটের মাধ্যমে আলোচনা করা হচ্ছে। তো বলো অ্যান্সারটা কী হবে? পশ্চিমবঙ্গ, কর্ণাটক, মহারাষ্ট্র না তেলেঙ্গানা? বলো অ্যান্সারটা কী হবে? কৃষ্ণরাজ সাগর বাঁধ ভারতের কোন রাজ্যে অবস্থিত? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে কর্ণাটক রাজ্যে অবস্থিত। নেক্সট প্রশ্ন, তোমরা স্টার মার্কস বা ভিভিআই করো, খুবই খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। ভারতের কোন রাজ্য নারকেল উৎপাদনে প্রথম? কেরালা, চেন্নাই, মহারাষ্ট্র না তেলেঙ্গানা? বলো অ্যান্সারটা কী হবে? বলো অ্যান্সারটা কী হবে? ভারতের কোন রাজ্য নারকেল উৎপাদনে প্রথম? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে কেরালা রাজ্য।
নেক্সট প্রশ্ন, কানপুর মহাবিদ্রোহের সময় কে নেতৃত্ব দিয়েছিলেন? গুরু নানক, তাঁতিয়া টোপি, ছত্রপতি শিবাজি না নানা সাহেব? বলো অ্যান্সারটা কী হবে? এই প্রশ্নটাও তোমরা স্টার মার্কস বা ভিভিআই করো, খুবই খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। বিদ্রোহ থেকে তোমাদের কিন্তু একটা প্রশ্ন আসবে আসবে, হয় কত সালে ঘটেছিল, নাহলে কে জড়িত ছিল বা কার নেতৃত্ব হয়েছিল। বলো অ্যান্সারটা কী হবে? কানপুর মহাবিদ্রোহের সময় কে নেতৃত্ব দিয়েছিলেন? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে নানা সাহেব। নেক্সট প্রশ্ন, দু হাজার এগারো সালের জনগণনা অনুসারে ভারতের সাক্ষরতা হার কত? পঞ্চান্ন পয়েন্ট জিরো সিক্স পার্সেন্ট, আশি পয়েন্ট জিরো আট পার্সেন্ট, চুয়াত্তর পয়েন্ট শূন্য চার পার্সেন্ট না পঁয়তাল্লিশ পয়েন্ট শূন্য তিন পার্সেন্ট? বলো অ্যান্সারটা কী হবে? বলো অ্যান্সারটা কী হবে? দু হাজার এগারো সালের জনগণনা অনুসারে ভারতের সাক্ষরতা হার কত? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন থ্রি, চুয়াত্তর পয়েন্ট শূন্য চার পার্সেন্ট। মক টেস্ট পর্ব। তো চাকরির পরীক্ষার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো মক টেস্ট। তো আজকের প্রথম মক টেস্ট, নর্মদা বাঁচাও আন্দোলনের সাথে জড়িত আছেন? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে জওহরলাল নেহরু, ইন্দিরা গান্ধী, মেধা পাটকর না সুভাষচন্দ্র বসু? বলো অ্যান্সারটা কী হবে? তোমরা তোমাদের সঠিক উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে জানাও। যার যার উত্তর সঠিক হবে আমি অবশ্যই লাইক দেব। আজকের দ্বিতীয় মক টেস্ট, চিপকো আন্দোলন কত সালে হয়েছিল? উনিশশো সত্তর সালে, উনিশশো তিয়াত্তর সালে, উনিশশো বাহাত্তর সালে না উনিশশো পঁচাত্তর সালে? বলো অ্যান্সারটা কী হবে? তোমরা তোমাদের সঠিক উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে জানাও। যার যার উত্তর সঠিক হবে আমি অবশ্যই লাইক দেব। আজকের তৃতীয় মক টেস্ট, সাইলেন্ট ভ্যালি কোন রাজ্যে অবস্থিত? উড়িষ্যা রাজ্যে, কেরল রাজ্যে, চেন্নাই রাজ্যে না পশ্চিমবঙ্গ রাজ্যে? বলো অ্যান্সারটা কী হবে? তো আজকের মতো এ পর্যন্তই। তোমরা অবশ্যই প্রত্যেকটা মক টেস্টের সঠিক উত্তর কমেন্ট বক্সে জানাও। আর চাকরির পরীক্ষার জন্য যদি প্রিপারেশন নিচ্ছ, মক টেস্টগুলো অবশ্যই দাও, কারণ চাকরির পরীক্ষার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো মক টেস্ট। তো আগামীকাল তোমাদের সাথে এরকম গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে দেখা হবে। তো চলো আজকের মতো এ পর্যন্তই।